হ্যালো সকলকে, আমি শুভেচ্ছা, চলে এসেছি Smayan'smom চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা দেখেই বুঝতে পারছো যে শুরুটা কিন্তু একদম রান্নাঘর থেকে করেছি, কারণ আজকে আমি বানাবো একটা খুব সুন্দর রান্না আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমার ভীষণ পছন্দের আর কি এই মাংসটা আর কি। তো ন্যাচারালি রাত্রে আমি সেরকম খুব একটা মাংস রান্না করি না, যা করি দিনের বেলায় করি, কারণ চিকেন ধোয়া ফোয়া এই বিষয়টা না রাত্রে সত্যি খুব মানে আমাদের কাছে খুব বিরক্তই লাগে। আশা করি এরকম মনে হয় আমার মতো অনেকেই আছো যাদের এই রাত্রে চিকেন ধুয়ে রান্না করাটা হয়তো একটু বিরক্তই লাগে। তো আজকে বহুদিন পর খেতে ইচ্ছে করছিল, আমার থাম্বনেল থেকে বুঝতেই পারছো, দেশি মুরগির মাংস। তো যেমন ইচ্ছে তেমনই তোমাদের দাদা বাজার থেকে নিয়ে চলে এসেছে। তো আজকে সেটাই একটা রান্না করব, ইচ্ছে আছে একটা নতুন স্টাইলে রান্নাটা করব, একদম ঘরোয়া পদ্ধতিতে যা যা ঘরের জিনিসপত্র আছে সেই সব দিয়েই রান্নাটা করব। তো ভাবলাম যে এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এবার রান্নাটা আর কি শুরু করব। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই ভিডিও যারা নতুন নতুন ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই বলবো একটা লাইক করো, পারলে একটা ছোট্ট কমেন্টও করো, কারণ তোমাদের প্রত্যেকটা লাইক কমেন্ট কিন্তু আমাদের কাছে ভীষণ ভীষণ মূল্যবান। তাই এই রিকোয়েস্ট আমি সকলের কাছেই করব যে ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে, ভুল ত্রুটি যাই হোক না কেন সবই কিন্তু কমেন্টে জানাবে, পাশে থাকবে। তো চলো আর বকবক করবো না, সোজা রান্নায় যাই, সাথে থেকো। সমস্তটা কিন্তু রেডি করে নিয়েছি। এই যে এটা একটা ভাজা মশলার জন্য রেডি করেছি। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, আর নিয়েছি গোটা গোলমরিচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। রান্নার শুরুতেই এটা কিন্তু আমি প্রথমেই কড়াইতে ভেজে নেব, দিয়ে এটাকে রোস্ট করে লাস্টে কিন্তু এটা আমি ব্যবহার করব। এটা আমি দৈনন্দিন রান্নাতেও ব্যবহার করি। এই যে পেঁয়াজ কেটে রেখেছি ফোড়নের জন্য, এখানেও গোটা গরম মশলা, তেজপাতা রেডি করে রেখেছি। আর এখানে আলু, আদা, শুকনো লঙ্কা, রসুন সব সুন্দর করে কিন্তু কেটে রেখেছি। আর মেন যে জিনিসটা, তাকে কিন্তু এখানে আমি পরিষ্কার করে ধুয়ে একটুখানি গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। মুরগির মাংস, দেশি মুরগির মাংস কিন্তু আমি প্রেসারে দেব না, একদম কড়াইতেই কিন্তু আমি এই মাংসটাকে কষিয়ে রান্না করব। প্রথমেই মশলাটা রেডি করে নেব। আমি কিন্তু সমস্তটাই একদম ধুয়ে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, তো মশলাটা আগে রেডি করে নিই। আদা, রসুন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দেব, টমেটো দেব, সব একসাথে পেস্ট করব। অল্প একটু জল দিয়ে নেব। পেস্টটা কিন্তু আমি একদম মিহি করিনি, এই রকম একটু গোটা গোটা মতন রেখেছি আর কি, দেখিয়ে দিলাম সেটা জুম করে। আর এই যে প্রথমেই দেখিয়ে নিয়েছিলাম, এইবার এইটাকে আমি একদম ফ্রেশ প্রথমেই কড়াইতে কিন্তু একটুখানি ভেজে নেব।
তারপর এটাকে মিক্সিতে পেস্ট করে এটা কিন্তু আমি স্টোর করে রাখি। আমি প্রত্যেকটা রান্না শেষে কিন্তু এটাকে গরম মশলার পরিবর্তে ব্যবহার করি, তাতে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার কড়াইয়ে অনেকটাই পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর প্রথমেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় একটুখানি ওপর থেকে হলুদ দিয়ে দেবো, এতে কিন্তু আলুর রঙটা খুব ভালো হয়। আবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও কিন্তু দেওয়া যেতে পারে। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা, তাতে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, আর দিয়েছিলাম জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে নাড়া হয়ে গেলে একটুখানি দিয়ে দেবো রসুন কুচোনো। যে কোনো রান্নাতেই রসুন কুচো দিলে কিন্তু রান্নার গন্ধটা খুব ভালো হয়। আর এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। খুব সুন্দর করে পেঁয়াজগুলো একটু ভাজতে হবে। আর পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য আমি একটুখানি লবণ দিয়েছিলাম। এরপর মাংসগুলোকে দিয়ে সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে নেব। এরপর অ্যাড করলাম টমেটো, তারপর বেটে রাখা মশলা। মশলাতে কী কী দিয়েছিলাম তোমরা তো প্রথমেই দেখেছো। এরপর এক এক করে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, আর আমি পরে ধনে গুঁড়োটাও অ্যাড করেছিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা কিন্তু করতে হবে। দেখো জলটা অনেকটাই কিন্তু বেরিয়ে এসেছে। তোমরাও একবার ঠিক এইরকমই স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতেই দেশি মুরগির ঝোল কিন্তু রান্নায় রান্না করতে পারো। প্রেশারে না দিয়ে পুরোপুরি কড়াইতেই কিন্তু এভাবেই রান্না করা যাবে। আর এইখানে দেখো আমার মাংস কিন্তু পুরোটা একদম কষানো হয়ে গেছে। যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব সেজন্য আমি এখানে কিন্তু গরম জল অ্যাড করলাম। একদমই মাংসতে কখনোই ঠান্ডা জল দেবে না, সবসময় গরম জল দেওয়ারই চেষ্টা করবে তোমরা। তো এবার গরম জল দিয়ে লাস্টে সেই ভেজে রাখা মশলা, ধনেপাতা দিয়ে সুন্দর করে একদম মাংসটা কষিয়ে নেব। ব্যাস, গরম ভাতের রেডি আমাদের দেশি মুরগির ঝোল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো। রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, গরম ভাতে কিন্তু জাস্ট মনে হচ্ছিল অমৃত, আর মাংসের স্বাদটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই। টাটা।